আজকে পেলাম দু হাত ভরে, যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এই দিনটাকে।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো খুব ভালো আছি। রতন শম্পার ব্লগে সবাইকে welcome. অনেকদিনের পরেই ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝতে পেরেছো, অনেকে বুঝতে পেরেছো, অনেকে বুঝতে পেরেছো আজকে কী নিয়ে টপিক বলতে চাচ্ছি। আর আমি এতদিন মানে ঠিক টাইমে ভিডিও কেন দিতে পারিনি, টাইমে ভিডিও ভিউজ দেখে তোমরা বুঝতে পারছো যে নাচের ভিডিও দিই না, সেরকম ভিডিও সেরকম ভালোভাবে দিতে পারি না, কী জন্য কী কারণে। তো পুরো ভিডিওটা দেখো, স্ক্রিপ্ট না করে দিলে তোমরা জানতে পারবে যে আমি আজকে কি নিয়ে বলতে চাইছি বা আমি কি বলবো। অনেকে বুঝতে পেরেছো যে আজকে আমি কি বলতে চাইছি, অনেকে জানো অনেকে জানো না। তো পুরো ভিডিওটা দেখো স্ক্রিপ্ট না করে, তো দিলে তোমরা সবাই বুঝতে পারবে। তোমরা অনেকে বুঝতে পেরেছো যে হ্যাঁ আমি আজকে কি নিয়ে বলতে চাইছি। হ্যাঁ আমি মানে কি বলবো, এতদিন আমার শরীরটাও খুবই মানে মাঝে মাঝে শরীরটা খুবই খারাপ থাকার কারণেও ভিডিও আমি দিতে পারিনি ঠিকঠাক করে। আর তোমরা যেটা বুঝেছো, অনেকে বুঝতে পেরেছো আমার ভিডিওর মাধ্যমে তোমরা দেখেছো, অনেকে বুঝতে পেরেছো দেখে। হ্যাঁ আমি মা হতে চলেছি, দ্বিতীয়বারই মা হতে চলেছি। হয়তো আমার তোমাদের সাথে শেয়ারটা করতে অনেকটা লেট হয়ে গেছে, শেয়ার করবো বলে শেয়ার করাও হয়নি, অনেকটা তোমাদেরকে বলা লেট হয়ে গেছে, কারণ আমি নিজে জান জানতেও অনেকটা লেট করে ফেলেছি। আর সেই আশাটাই ছিল না। তোমরা জানো যে আমার একটা বেবি আছে। তো প্রথম বেবি হওয়ার পর আমি ছ মাস পরে অপারেশন হই, তোমরা জানো। তো তখনই ডাক্তার আমাকে বলে দেয় যে আমি আর দ্বিতীয়বার মা হতে পারবো না, হয়তো এরকম ব্যাপার। তো আমি জানতে অনেকটা লেট করে, তিন চার মাস তো লেট করে ফেলেছি, আর তোমাদেরকে বলাও সেরকম হয়নি। তো তার জন্য তোমাদের কাছে সবার কাছ থেকে সরি চেয়ে নিচ্ছি। তো তার জন্য ভাবলাম যে তোমাদের কাছে বলবো বলবো বলে আর বলাই সেরকম হয়নি। তো ভাবলাম যে শেয়ার করি তোমাদের সাথে, অনেকটা লেট হয়ে গেছে। আর প্রথম যখন আমার বাচ্চা হয় তখন আমি এতটা জানতাম না, সবার কাছে বলে বেড়াতাম। আর জানো যে কেমন কোন মাসে বা কতদিনের পর বলতে হয়, অনেকে সেটা বলে যে সবার কাছে সব কথাটা বলা মানে কি বলবো, বলতে নেই মাস ঠিক টাইমে বা ইয়ে সেরকম টাইম দেখে বলতে হয়, তোমরা অনেকে জানো। আর সেই জন্য আমি কিছুটা লেট করে ফেলেছি তোমাদেরকে বলার জন্য। আর যখন আমার প্রথম বেবি হয় তারপরে আমি অপারেশন হয়েছিলাম, পেটে হার্নিয়া হয়েছিল জানো, তখন আমাকে ডাক্তার বলে দিয়েছিল যে আমার আর মানে বেবি হওয়ার সম্ভাবনাটা খুবই কম। তো জানি না, হয়তো ভগবান কিছু ভালো ভেবেছে, হয়তো তার জন্য দিয়েছে, কারণ ভগবান তো আমাদের হাতে নেই, আমরাও ভগবানের হাতে। তো সেরকম ব্যাপার, ভগবান কিছু ভালোটাই বুঝেছে তার জন্য। আর সেই আশাটা আমার ছিল না যে আমি তোমাদের সাথে শেয়ার করবো। আমার খুবই প্রবলেম হচ্ছিলো শরীরে, পেট পেটে পেন হতো প্রচুর, প্রচুর পেট ব্যথা করতো। তো পিরিয়ডও আটকে গেছিলো। তো ডাক্তারে দেখাতে ডাক্তার বললো যে ব্লাড নেই, অপারেশন হয়েছি, তো ব্লাডের প্রবলেম হয়তো সেরকম হচ্ছে। আর বাচ্চা যে হবে বা আমি মা হতে দ্বিতীয়বার করবো সেই আশাটা আমার কাছে ছিল না, কারণ ডাক্তার বলেছে যখন সেই ভরসাটা আমি রেখেছিলাম। তো তার জন্য আর সেটা আমার মানে মনে হয়নি যে আমি মা হতে পারি বা হবো সেরকম দ্বিতীয়বার, সেরকম আমার মনে আশা ছিল না। তো যখন আমার পেটে পেন হয়, প্রচুর ডাক্তার দেখাই, ডাক্তার দেখানোর পরে যখন আলট্রাসাউন্ড করি তখন বুঝতে পারি যে আমি দ্বিতীয়বার মা হতে চলেছি। হয়তো ভগবান কিছু ভালো ভেবেছে, সে ছেলে হোক বা মেয়ে হোক, আমার মেয়ে আছে একটা জানো তো, সেটা বড় কথা নয়, সবাই খুঁজলে পায় না সেটা। তো আমারও সেরকম কিছু প্রবলেম হয়েছে, খুবই প্রবলেম হতো, পেটে পেন এক সাইডে হতো। তো তার জন্য ডাক্তার দেখানোর পরে ডাক্তার বললো ব্লাড টেস্ট করো, তো সব কিছু টেস্ট করার পর এমনিও আমি টেস্ট করার পরেও ধরা পড়েনি। তো আমি তার জন্য জানতে অনেকটা লেট হয়ে গেছিলো, তো তার জন্য তোমাদেরকে জানানো হয়নি। আর এখন তার জন্যই আমি ভিডিওটা দিতে পারিনি। আর ভগবান যেটা যা চায় সবই ভালোই যেন চায়, ভগবান তো আমাদের হাতে নেই, আমরা ভগবানের হাতে আছি। তো ভগবান যেটা ভালো মনে করে হয়তো সেটা দেয়। আর তার জন্য আমি এতদিন ভিডিওটা ঠিকঠাক দিতে পারি, অনেকটা মাস হয়ে গেছে আমার তোমাদেরকে জানানো, অনেকটা লেট হয়ে গেছে, জানাতে পারিনি তোমাদেরকে। তো তার জন্য তোমাদের কাছে সবার কাছ থেকে সরি জেনে নিচ্ছি। আর শরীরটা এখন ভালো যাচ্ছে না জানো, এই সময় একটু অবস্থাটা একটু খুবই খারাপ লাগে, গরম গরম লাগে, আর এতটাও দুর্বল মনে হচ্ছে, এমন ভিডিও করার ইয়েতে থাকি না। তবেও চেষ্টা করছি তোমাদের জন্য ভিডিও দেওয়ার জন্য, কবে কবে তো দিই না লেটে, তার জন্য আমি ভিডিওটা এখন দিই, কারণ টাইম হয়ে ওঠে না, তার জন্য আমি ভিডিওটা ঠিকঠাক টাইমে দিতে পারি না। দেখতে পাচ্ছ আমার চ্যানেলের ভিউজটাও খুবই কমে গেছে এখন, যেহেতু ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারছি না তারই জন্য। তো তার জন্য তোমাদের সাথে ভাবলাম শেয়ার করবো শেয়ার করবো, আর শেয়ার করা এতদিন হয়নি, তাই ভাবলাম যে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে দিই। তো জানি না, তোমরা ঠাকুরের কাছে দয়া করো যাতে আমি সুস্থভাবে পৃথিবীতে আমার বাচ্চাকে আমি আনতে পারি। তো আর এখন আর ভিডিও সেরকম যে ব্লগ ভিডিও দেবো সেইটা আর হয় না, কারণ ব্লগ ভিডিও দেখার মানুষের কাছে এখন ব্লগ ভিডিও দিলে মানে ব্লগ ভিডিও দেওয়ারই মনটাই উঠে গেছে। কারণ ব্লগ ভিডিও যারা বানায় তারা জানে যে কতটা কষ্ট করতে হয় ব্লগ ভিডিও একটা বানানোর জন্য, এডিটিং করা থেকে শুরু করে কতটা শর্ট শর্ট নিতে হয়, তো শ্যুট করতে হয়, তার জন্য খুবই প্রবলেম হয়। আর যখন ভিউজ না আসে না তখন মনটা খুবই মানে ভেঙেই যায় বলতে গেলে। তার জন্য এখন কমই দিই ব্লগ ভিডিওটা, অনেক দিনের পরে আমি নিয়ে এলাম, তো তার জন্য দিন। আর এখনকার মানুষের ধৈর্যটাই কম, যে একটা পনেরো সেকেন্ডের ভিডিও দেখার মতো মানুষের টাইমই থাকে না, আর সেখানে তো পনেরো মিনিটের ভিডিও কি আট মিনিটের ভিডিও দেখবে মানুষ কী করে সেটা। তার জন্য আর ভিডিও আর বেশি বড় করবো না, আমি ভাবছি যে ভিডিওটা বেশি আর বড় করবো না। তো ভিডিওটা ভালো লেগে থাকলে থাকলে তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদেরকে এই বলার জন্য আমি এইটুকু ভিডিওই বানালাম, কারণ সেরকম মানুষের ধৈর্য নেই যে মানুষটা পুরো লং ভিডিও দেখবে। একটা পনেরো সেকেন্ডের ভিডিও দেখার জন্য মানুষের আর সেরকম মানে কি বলবো ধৈর্যটা নেই, এখনকার মানুষের ধৈর্যটাই খুবই কম, তার জন্য। আর তোমাদেরকে এই বলার ছিল যে আমি দ্বিতীয়বার মা হতে চলেছি ঠাকুরের আশীর্বাদে, সেই সম্ভাবনাটা আমার কম ছিল, ডাক্তার মানা করে দিয়েছিল। তো ভগবান যখন চাইছে ভালো, তোমরা এটা ঠাকুরের কাছে প্রে করো যাতে আমি সুস্থভাবে আমার বাচ্চাকে পৃথিবীতে আমি আনতে পারি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। টাটা।